মাথায় এটা মস্তিষ্কে করে নেওয়া যাবে না যে হাসিনা পতন হয়েছে, আমি বিএনপি ক্ষমতা আসি, মাথায় এটা করে নেওয়া যাবে না। মাথায় একটা দিন আনতে হবে যে আমাকে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মুখোমুখি হতে হবে। এইখানে প্রত্যেকটা মানুষকে সেই নির্বাচনে এক একজন খালেদা জিয়া, এক একজন তারেক রহমান, একজন ধানের শীষের প্রতীক হিসেবে দাঁড়াতে হবে। তাহলে মানুষের আপনি ভালোবাসা পাবেন। 14 সালে তো বিনা ভোট গেছে, 18 সালে তো রাতে ভোট হয়েছে, 24 সালে তো দাবি ভোট হয়েছে, এবার কিন্তু ওই ভোট হবে না। এই জন্য আমাদের এটা তারেক রহমান বলেছেন, সামনে নির্বাচন আসতেছে, অত্যন্ত কঠিন নির্বাচন। ইতিহাসে এরকম কঠিন নির্বাচন কখনো হয় নাই, যেটা আগামীতে যে নির্বাচন হবে হয়তো 3 মাস 6 মাস মধ্যে হবে, যে জানতে পারছি। সেই নির্বাচনের জন্য আমাদের প্রস্তুত নিতে হবে। সে প্রস্তুত নেওয়ার জন্য আমাদেরকে এমন ব্যবহার করতে মানুষের সঙ্গে, মানুষ যেন আমাদের আকৃষ্ট হয়, আমাদের ভালোবাসে, আমাদের ব্যবহার আচার চালচলনে আমাদের প্রতি তারা সমীহ প্রকাশ করে। একটা জিনিস বারবার বলছি, এই যে আওয়ামী লীগের 15.5 বছরে আওয়ামী লীগ ক্ষমতা আসছি, আমি এই স্কুল দখল করবো, এই কলেজ দখল করবো, এই অফিস দখল করবো, এই মসজিদ দখল করবো, এই মন্দির দখল করবো, ওই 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 টেন্ডার দিব, ওইটা চাঁদাবাজি করবো, এই মধ্যে কেউ পোষণ করেন তাহলে বোকার সঙ্গে বসবাস করবে। বিএনপি এই রাজনীতি বিশ্বাস করে না, তারেক রহমান আর এই রাজনীতি বিশ্বাস করে না। তারেক রহমানের পরিষ্কার কথা যে তোমাকে মানুষের মন জয় করার জন্য এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবং বরঞ্চ বিগত সরকারের দুর্নীতিগুলো আছে, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসায় চুরি ডাকাতিগুলো আছে, সেগুলো ধরে ধরে জাতির সামনে তুলে ধরতে হবে। মানুষগুলো দেখে এই যে আওয়ামী লীগ দেশ থেকে শেষ করে দিয়েছে। কাজেই আমি মনে করি আগামী যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনটা যে আমরা প্রত্যেকের মধ্যে এই মানসিকতা পোষণ না করি, তাহলে কিন্তু আমরা বকার সঙ্গে বসবাস করব। আর বললাম না একটা কথা, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের উচিত এখন থেকে সেই মানুষের পোষণ করা এবং সেইভাবে আচার আচরণ চালচলন করা। কারণ মানুষের মন জয় না করলে আপনি কখনোই কোনোদিন মানুষের কাছে ভালো কিছু পাবেন না। এই যে এখানে আমাদের অনেক ইয়াং ভাইরা ছাত্র দলের এদিকে অনেক আসলো, আমি যে কথা বলি, তো আমাদের ইসলামী আছে, আল্লাহ তাআলা হাদিসে আছে, আল্লাহ তাআলা যদি আল্লাহর উপরে কাউকে সেজদা করতে বলতেন, তার পিতা মাতাকে করতে বলতেন। আবার হিন্দু শাস্ত্রে আছে পিতাই ধর্ম, পিতাই ধর্ম, পিতাই পরম, তাই না? আছে না হিন্দু ধর্মে? তাহলে দেখেন, কিন্তু আমরা যারা এখানে আছে অনেকে, আমরা আমাদের পিতা মাতাকে কি সেই সম্মানটা করি? বয়স্ক হলে আব্বা আম্মা বলি না, বাবা মা বলি না, বুড়া বুড়ি বলি, এই বুড়াটাই করছে, বুড়িটাই করছে, কি ভাই? শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলতে আমরা বেশি উৎসাহ বোধ করি, কি ভাই? শ্বশুর সম্মান করবেন। আমি এখানে বলে যাচ্ছি, যে সন্তান জীবদ্দশায় তার পিতা মাতাকে সম্মান করে ইজ্জত করবে না, মন ভরে দোয়া নিতে পারবে না, সে কখনোই কোনোদিন বড় হতে পারবে না, ভালো হতে পারবে না। ভাই, পৃথিবীর ইতিহাসে যতগুলো বড় মানুষ হয়েছেন তাদের ইতিহাস জীবনী পড়ে দেখেন, তারা পিতা মাতার কিভাবে সন্তান, কিভাবে তারা শ্রদ্ধা করতো, সম্মান করতো। আমি যখন শিশু ছিলাম, মনে আছে না, আমার মা প্রস্রাব করতাম, সারা রাত ধরে আমি বসে থাকতো, এটা পিঁপড়া কামড় দিতে খালি দিত না। আজকে সেই মা আমার জননী আজকে বয়স্ক অসুস্থ হয়ে গেছে, ওই ঘরের মধ্যে কাঁদছে, কাঁদছে, আমরা বিরক্ত প্রকাশ করি। অনেকে আছেন ভাইরা আমার, প্লিজ ঘুরে আসেন। একটা জিনিস মনে রাখবেন, এই যে অনেকে আছেন আমরা ওই যে জমি দখল করলাম, ভূমি দখল করলাম, টাকা মেরে দিলাম, মসজিদে বললাম কি আনার সাহেব এই মসজিদের জন্য 2 লাখ টাকা দিয়েছে, সবাই দোয়া করেন। আমি হারিস ভাই 5 লাখ টাকা মারি খেয়েছি, আর 2 লাখ টাকা মসজিদ দান করলাম, আমার দানটা হবে ভাই? আগে আমাকে ওই যে 5 লাখ টাকা হারিস ভাই নিয়েছে ওইটা শোধ করতে হবে, তারপর আমি দান করেন। আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের তারেক রহমান বারবারই কথা বলছেন, আমরা সেই সমাজ করতে চাই, আগামী সেই বাংলাদেশ দেখতে চাই। ছাত্র জনতা যে গরম হয়েছে বাংলাদেশ হয়েছে, সে বাংলা আগামী দিনে বাংলাদেশ এরকম হবে, সন্তান তার পিতাকে শ্রদ্ধা করবে এবং আমার যেখানে দেনা আছে, যেখানে যা আছে চুরি টাকা দিতে পারবে সেগুলো শেষ করে আমি এমন একটা উদাহরণ গণতান্ত্রিক বাংলাদেশে আসবো, এমন একটা মানুষ তৈরি হবো, আমাদের পৃথিবীর মানচিত্র যেন আঙ্গুল করে ওই দেখো বাংলাদেশ কোথায় এগিয়ে গেছে। আপনি যান বিদেশে, আমেরিকা যান, ইউরোপে যান, ইউরোপে যান, সেখানে তুমি দেখবেন সেখানে কিন্তু চুরি করা যায় না, সে ডাকাতি করা যায় না, সেখানে মানুষ এত মানবতা বোধ, এত মানবতার বোধ তৈরি করে মানুষ টাচ করবে না আপনাকে, টাচ করে তিনবার সরিয়ে বলবে। আপনি অসুস্থ হন দেখবেন অনেক লোক আপনি আগে আসছে, তাদের মধ্যে এত মানবতা বোধ। আর আমরা রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট পড়ে থাকে দেখি না, চলে যাই, পাশে বলে সুস্থ হওয়ার খোঁজ নেই না, বলে আর ভালো হবে। কাজে ভাই আমি বলি, জীবন একটা, জীবন দুইটা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। কাজে এটা মাথায় রেখে আমরা আগামী দিনে বাংলাদেশকে তৈরি করব। যে বাংলাদেশ হবে আমাদের স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ তৈরি করার জন্য যে গণঅভ্যুত্থান হয়েছে, যে গণঅভ্যুত্থানে এত মানুষ শহীদ হয়েছে, এত মানুষ নিহত হয়েছে, এত আহত হয়েছে, আমি মনে করি সেই বাংলাদেশ আমরা আগামী দেখতে চাই। এবং সেই বাংলাদেশ আগামী দিন বাংলাদেশ হওয়ার জন্য আমরা বিএনপি আমাদের দেশ তারেক রহমানের নেতৃত্বে আমরা সেইভাবে এগিয়ে যাবো। এবং সেইভাবে আমি মনে করি সুন্দর দিকে সুন্দর মানুষগুলো সেইভাবে কাজগুলো করবেন, সেইভাবে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় সেইভাবে আপনার কাজগুলো করবেন।